হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক,
ক,
ক তে কা'বা,
ক তে কা'বা,
ক তে কলম,
ক তে কলম,
ক তে কলস,
ক তে কলস,
ক তে কন্যা।
ক তে কন্যা।
খ,
খ,
খ তে খাবার,
খ তে খাবার,
খ তে খেলা,
খ তে খেলা,
খ তে খেজুর,
খ তে খেজুর,
খ তে খবর।
খ তে খবর।
গ,
গ,
গ তে গরু,
গ তে গরু,
গ তে গম,
গ তে গম,
গ তে গলা,
গ তে গলা,
গ তে গণিত।
গ তে গণিত।
ঘ,
ঘ,
ঘ তে ঘড়ি,
ঘ তে ঘড়ি,
ঘ তে ঘাস,
ঘ তে ঘাস,
ঘ তে ঘাম,
ঘ তে ঘাম,
ঘ তে ঘুম।
ঘ তে ঘুম।
উম,
উম,
উমতে লাঙ্গল,
উমতে লাঙ্গল,
উমতে বাঙালি,
উমতে বাঙালি,
উমতে রঙিন,
উমতে রঙিন,
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
চ,
চ,
চতে চশমা,
চতে চশমা,
চতে চাল,
চতে চাল,
চতে চা,
চতে চা,
চতে চাবি।
চতে চাবি।
ছ,
ছ,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছতে ছড়া,
ছতে ছড়া,
ছতে ছয়,
ছতে ছয়,
ছতে ছাগল।
ছতে ছাগল।
বর্গের জ,
বর্গের জ,
বর্গের জতে জাহাজ,
বর্গের জতে জাহাজ,
বর্গের জতে জগ,
বর্গের জতে জগ,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জননী।
বর্গের জতে জননী।
ঝ,
ঝ,
ঝতে ঝড়,
ঝতে ঝড়,
ঝতে ঝিঙা,
ঝতে ঝিঙা,
ঝতে ঝাউ,
ঝতে ঝাউ,
ঝতে জিল।
ঝতে ঝিল।
ইয়,
ইয়,
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া,
ইয়তে মিও,
ইয়তে মিউ,
ইয়তে ভূঁইয়া,
ইয়তে ভূঁইয়া,
ইয়তে কুঞ্জ।
ইয়তে কুঞ্জ।
ট,
ট,
টতে টাকা,
টতে টাকা,
টতে টাটকা,
টতে টাকা,
টতে টগর,
টতে টগর,
টতে টিয়া।
টতে টিয়া।
ঠ,
ঠ,
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠিকানা।
ঠতে ঠিকানা।
ড,
ড,
ডতে ডাব,
ডতে ডাব,
ডতে ডাল,
ডতে ডাল,
ডতে ডিম,
ডতে ডিম,
ডতে ডাকঘর।
ডতে ডাকঘর।
ঢ,
ধ,
ঢতে ঢং ঢং,
ধতে ঢং ঢং,
ঢতে ঢাল,
ধতে ঢাল,
ঢতে ঢেউ,
ধতে ঢেউ,
ঢতে ঢাকনা।
ধতে ঢাকনা।
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন,
মধ্যাহ্নতে অরুণ,
মধ্যাহ্নতে অরুণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে কণা,
মধ্যাহ্নতে কণা,
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
ত,
ত,
ততে তাক,
ততে তাক,
ততে তাজা,
ততে তাজা,
ততে তরল,
ততে তরল,
ততে তরমুজ।
ততে তরমুজ।
থ,
থ,
থতে থানা,
থতে থানা,
থতে থোকা,
থতে থোকা,
থতে থলে,
থতে থলে,
থতে থালা।
থতে থালা।
দ,
দ,
দতে দাঁত,
দতে দাঁত,
দতে দই,
দতে দুই,
দতে দান,
দতে দান,
দতে দালান।
দতে দালান।
ধ,
ধ,
ধতে ধান,
ধতে ধান,
ধতে ধন,
ধতে ধন,
ধতে ধ্বনি।
ধতে ধুনি।
ধতে ধনুক,
ধতে ধনুক।
দন্ত ন,
দন্ত ন,
দন্ত নতে নৌকা,
দন্ত নতে নৌকা।
দন্ত নতে নদী,
দন্ত নতে নদী।
দন্ত নতে নাক,
দন্ত নতে নাক।
দন্ত নতে নাভি।
দন্ত নতে নাভি।
প,
প।
পতে পাখা,
পতে পাখা।
পতে পাখি,
পতে পাখি।
পতে পান,
পতে পান।
পতে পানি।
পতে পানি।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল।
ফতে ফেরেশতা,
ফতে ফেরেশতা।
ফতে ফড়িং,
ফতে ফড়িং।
ফতে ফুল।
ফতে ফুল।
ব,
ব।
বতে বন,
বতে বন।
বতে বড়ই,
বতে বড়ই।
বতে বল,
বতে বল।
বতে বরফ।
বতে বরফ।
ভ,
ভ।
ভতে ভেড়া,
ভতে ভেড়া।
ভতে ভাত,
ভতে ভাত।
ভতে ভাই,
ভতে ভাই।
ভতে ভালো।
ভতে ভালো।
ম,
ম।
মতে মদিনা,
মতে মদিনা।
মতে মধু,
মতে মধু।
মতে মই,
মতে মই।
মতে ময়না।
মতে ময়না।
অন্তুজ,
অন্তুজ।
অন্তুজতে যানবাহন,
অন্তর্জতে যানবাহন।
অন্তর্জতে যোগ্য,
অন্তর্জতে যোগ্য।
অন্তর্জতে যুবক,
অন্তর্জতে যুবক।
অন্তর্জতে যোগ।
অন্তর্জতে যোগ।
ভয়শূন্য র,
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রমজান,
ভয় শূন্যতে রমজান।
ভয়শূন্য রতে রস,
ভয় শূন্যতে রস।
ভয়শূন্য রতে রাখাল,
ভয় শূন্যতে রাখাল।
ভয়শূন্য রতে রাজকুমার।
ভয় শূন্যতে রাজকুমার।
ল,
ল।
লতে লাউ,
লতে লাউ।
লতে লতা,
লতে লতা।
লতে লাল,
লতে লাল।
লতে লবণ।
লতে লবণ।
তালিবস্য,
তালিবাস।
তালিবস্যতে শিকড়,
তালিবাসতে শিকড়।
তালিবস্যতে শাক,
তালিবাসতে শাক।
তালিবস্যতে শাখা,
তালিবাসতে শাখা।
তালিবস্যতে শিশু।
তালিবাসতে শিশু।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে বৃষ্টি।
মধ্যাহ্ন সতে বৃষ্টি।
মধ্যাহ্ন সতে ষাট।
মধ্যাহ্ন সতে সাত।
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষড়ঋতু।
মধ্যাহ্ন সতে ষড় ঋতু।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সাবান।
দন্ত সতে সাবান।
দন্ত সতে সাত।
দন্ত সতে সাত।
দন্ত সতে সাহরি।
দন্ত সতে সাহারি।
দন্ত সতে সাদা।
দন্ত সতে সাদা।
হ।
হ।
হতে হাঁস।
হতে হাঁস।
হতে হাওয়া।
হতে হাওয়া।
হতে হরিণ।
হতে হরিণ।
হতে হালাল।
হতে হালাল।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে চক্ষু।
ক্ষীয়তে চক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত।
ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত।
দয় শূন্য র।
দয় শূন্য র।
দয় শূন্য রতে বাড়ি।
ধয় শূন্য রতে বাড়ি।
ঢয় শূন্য রতে গাড়ি।
ধয় শূন্য রতে গাড়ি।
ঢয় শূন্য রতে পাহাড়।
ধয় শূন্য রতে পাহাড়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র।
ধয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে গাঢ়।
ধয় শূন্য রতে গাঢ়।
ঢয় শূন্য রতে রূঢ়।
ধয় শূন্য রতে রূঢ়।
ঢয় শূন্য রতে ধীর।
ধয় শূন্য রতে ধীর।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পেয়ালা।
অন্তস্তীয় অতে পিয়ালা।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে পেয়ারা।
অন্তস্তীয় অতে পিয়ারা।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মরাত।
খণ্ডত্বতে মোরাত।
খণ্ডত্বতে সৎ।
খণ্ডত্বতে সৎ।
খণ্ডত্বতে শরৎ।
খণ্ডত্বতে শরৎ।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে রং।
অনুস্বরতে রং।
অনুস্বরেতে রংধনু।
অনুস্বরতে রংধনু।
অনুস্বরেতে অংশ।
অনুস্বরতে অংশ।
অনুস্বরেতে হংস।
অনুস্বরতে হংস।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে নিচ্ছ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে বাঁকা।
চন্দ্রবিন্দুতে বাঁকা।
চন্দ্রবিন্দুতে বাঁশ।
চন্দ্রবিন্দুতে বাঁশ।
চন্দ্রবিন্দুতে পাঁচ।
চন্দ্রবিন্দুতে পাঁচ।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক।
ক।
ক তে কা'বা।
ক তে কা'বা।
ক তে কলম।
ক তে কলম।
ক তে কলস।
ক তে কলস।
ক তে কন্যা।
ক তে কন্যা।
খ।
খ।
খতে খাবার।
খতে খাবার।
খতে খেলা।
খতে খেলা।
খতে খেজুর।
খতে খেজুর।
খতে খবর।
খতে খবর।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গতে গম।
গতে গম।
গতে গলা।
গতে গলা।
গতে গণিত।
গতে গণিত।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘতে ঘাস।
ঘতে ঘাস।
ঘতে ঘাম।
ঘতে ঘাম।
ঘতে ঘুম।
ঘতে ঘুম।
উম।
উম।
উমতে লাঙ্গল।
উমতে লাঙ্গল।
উমতে বাঙালি।
উমতে বাঙালি।
উমতে রঙিন।
উমতে রঙিন।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চতে চাল।
চতে চাল।
চতে চা।
চতে চা।
চতে চাবি।
চতে চাবি।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছতে ছড়া।
ছতে ছড়া।
ছতে ছয়।
ছতে ছয়।
ছতে ছাগল।
ছতে ছাগল।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জগ।
বর্গের জতে জগ।
বর্গের জতে জবা।
বর্গের জতে জবা।
বর্গের জতে জননী।
বর্গের জতে জননী।
ঝ।
ঝ।
ঝতে ঝড়,
ঝতে ঝড়।
ঝতে ঝিঙা,
ঝতে ঝিঙা।
ঝতে ঝাউ,
ঝতে ঝাউ।
ঝতে ঝিল।
ঝতে ঝিল।
ইয়,
ইয়।
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া।
ইয়তে মিও,
ইয়তে মিউ।
ইয়তে ভূঁইয়া,
ইয়তে ভূঁইয়া।
ইয়তে কুঞ্জ।
ইয়তে কুঞ্জ।
ট,
ট।
টতে টাকা,
টতে টাকা।
টতে টাটকা,
টতে টাকা।
টতে টগর,
টতে টগর।
টতে টিয়া।
টতে টিয়া।
ঠ,
ঠ।
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট।
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা।
ঠতে ঠিকানা।
ঠতে ঠিকানা।
ড,
ড।
ডতে ডাব,
ডতে ডাব।
ডতে ডাল,
ডতে ডাল।
ডতে ডিম,
ডতে ডিম।
ডতে ডাকঘর।
ডতে ডাকঘর।
ঢ,
ধ।
ঢতে ঢং ঢং,
ধতে ঢং ঢং।
ঢতে ঢাল,
ধতে ঢাল।
ঢতে ঢেউ,
ধতে ঢেউ।
ঢতে ঢাকনা।
ধতে ঢাকনা।
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে অরুণ,
মধ্যাহ্নতে অরুণ।
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে কণা,
মধ্যাহ্নতে কণা।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
ত,
ত।
ততে তাক,
ততে তাক।
ততে তাজা,
ততে তাজা।
ততে তরল,
ততে তরল।
ততে তরমুজ।
ততে তরমুজ।
থ,
থ।
থতে থানা,
থতে থানা।
থতে থোকা,
থতে থোকা।
থতে থলে,
থতে থলে।
থতে থালা।
থতে থালা।
দ,
দ।
দতে দাঁত,
দতে দাঁত।
দতে দই,
দতে দুই।
দতে দান,
দতে দান।
দতে দালান।
দতে দালান।
ধ,
ধ।
ধতে ধান,
ধতে ধান।
ধতে ধন,
ধতে ধন।
ধতে ধনী।
ধতে ধুনি।
ধতে ধনুক,
ধতে ধনুক।
দন্ত ন,
দন্ত ন,
দন্ত নতে নৌকা,
দন্ত নতে নৌকা।
দন্ত নতে নদী,
দন্ত নতে নদী।
দন্ত নতে নাক,
দন্ত নতে নাক।
দন্ত নতে নাভি।
দন্ত নতে নাভি।
প,
প।
পতে পাখা,
পতে পাখা।
পতে পাখি,
পতে পাখি।
পতে পান,
পতে পান।
পতে পানি।
পতে পানি।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল।
ফতে ফেরেশতা,
ফতে ফেরেশতা।
ফতে ফড়িং,
ফতে ফড়িং।
ফতে ফুল।
ফতে ফুল।
ব,
ব।
বতে বন,
বতে বন।
বতে বড়ই,
বতে বড়ই।
বতে বল,
বতে বল।
বতে বরফ।
বতে বরফ।
ভ,
ভ।
ভতে ভেড়া,
ভতে ভেড়া।
ভতে ভাত,
ভতে ভাত।
ভতে ভাই,
ভতে ভাই।
ভতে ভালো।
ভতে ভালো।
ম,
ম।
মতে মদিনা,
মতে মদিনা।
মতে মধু,
মতে মধু।
মতে মই,
মতে মই।
মতে ময়না।
মতে ময়না।
অন্তুজ,
অন্তুজ।
অন্তুজতে যানবাহন,
অন্তর্জতে যানবাহন।
অন্তর্জতে যোগ্য,
অন্তর্জতে যোগ্য।
অন্তর্জতে যুবক,
অন্তর্জতে যুবক।
অন্তর্জতে যোগ।
অন্তর্জতে যোগ।
ভয়শূন্য র,
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রমজান,
ভয় শূন্যতে রমজান।
ভয়শূন্য রতে রস,
ভয় শূন্যতে রস।
ভয়শূন্য রতে রাখাল,
ভয় শূন্যতে রাখাল।
ভয়শূন্য রতে রাজকুমার।
ভয় শূন্যতে রাজকুমার।
ল,
ল।
লতে লাউ,
লতে লাউ।
লতে লতা,
লতে লতা।
লতে লাল,
লতে লাল।
লতে লবণ।
লতে লবণ।
তালিবস্য,
তালিবাস।
তালিবস্যতে শিকড়,
তালিবাসতে শিকড়।
তালিবস্যতে শাক,
তালিবাসতে শাক।
তালিবস্যতে শাখা,
তালিবাসতে শাখা।
তালিবস্যতে শিশু।
তালিবাসতে শিশু।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে বৃষ্টি।
মধ্যাহ্ন সতে বৃষ্টি।
মধ্যাহ্ন সতে ষাট।
মধ্যাহ্ন সতে সাত।
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষড়ঋতু।
মধ্যাহ্ন সতে ষড় ঋতু।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সাবান।
দন্ত সতে সাবান।
দন্ত সতে সাত।
দন্ত সতে সাত।
দন্ত সতে সাহরি।
দন্ত সতে সাহারি।
দন্ত সতে সাদা।
দন্ত সতে সাদা।
হ।
হ।
হতে হাঁস।
হতে হাঁস।
হতে হাওয়া।
হতে হাওয়া।
হতে হরিণ।
হতে হরিণ।
হতে হালাল।
হতে হালাল।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে চক্ষু।
ক্ষীয়তে চক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত।
ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত।
দয় শূন্য র।
দয় শূন্য র।
দয় শূন্য রতে বাড়ি।
ধয় শূন্য রতে বাড়ি।
ঢয় শূন্য রতে গাড়ি।
ধয় শূন্য রতে গাড়ি।
ঢয় শূন্য রতে পাহাড়।
ধয় শূন্য রতে পাহাড়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র।
ধয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে গাঢ়।
ধয় শূন্য রতে গাঢ়।
ঢয় শূন্য রতে রূঢ়।
ধয় শূন্য রতে রূঢ়।
ঢয় শূন্য রতে ধীর।
ধয় শূন্য রতে ধীর।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পেয়ালা।
অন্তস্তীয় অতে পিয়ালা।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে পেয়ারা।
অন্তস্তীয় অতে পিয়ারা।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মরাত।
খণ্ডত্বতে মোরাত।
খণ্ডত্বতে সৎ।
খণ্ডত্বতে সৎ।
খণ্ডত্বতে শরৎ।
খণ্ডত্বতে শরৎ।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে রং।
অনুস্বরতে রং।
অনুস্বরেতে রংধনু।
অনুস্বরতে রংধনু।
অনুস্বরেতে অংশ।
অনুস্বরতে অংশ।
অনুস্বরেতে হংস।
অনুস্বরতে হংস।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে নিচ্ছ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে বাঁকা।
চন্দ্রবিন্দুতে বাঁকা।
চন্দ্রবিন্দুতে বাঁশ।
চন্দ্রবিন্দুতে বাস।
চন্দ্রবিন্দুতে পাঁচ।
চন্দ্রবিন্দুতে পাঁচ। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।